গোটা দেশের মধ্যে এ রাজ্যের খাদ্য দপ্তরের স্বচ্ছ পরিষেবা প্রদানের ধরন বর্তমানে ব্যাপক প্রশংসিত। স্বচ্ছ রেশন ব্যবস্থাপনায় বিজেপি শাসিত রাজ্যের তুলনায় এগিয়ে বাংলা। সম্প্রতি এমনটাই উঠে এসেছে কেন্দ্রের তথ্যে। ধান ক্রয়ের ক্ষেত্রেও বাড়তি তৎপরতা দেখিয়ে সর্বকালীন রেকর্ড গড়ার টার্গেট নিয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। সেই লক্ষ্যের বাস্তবায়নও ঘটল। চলতি খারিফ মরশুমে ন্যূনতম সহায়ক মূল্যে ধান সংগ্রহের রেকর্ড গড়ল রাজ্য। খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের সরকারি ধান সংগ্রহ প্রকল্পে মোট চুয়ান্ন লক্ষ ছিয়াশি হাজার টন ধান সংগ্রহ করা হয়েছে। খাদ্যমন্ত্রী রথীন এ প্রসঙ্গে জানিয়েছেন, এতদিন পর্যন্ত খারিফ মরশুমে ধান সংগ্রহের সর্বোচ্চ পরিমাণ ছিল তিপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার টন। সেই রেকর্ড ইতিমধ্যেই ছাড়িয়ে গিয়েছে। আর তিন মাস ধান সংগ্রহ অভিযান চলবে, তার জেরে এই সংখ্যাটি আরও বাড়বে বলে আশাবাদী তিনি। প্রসঙ্গত, রাজ্যে তৃতীয়বার তৃণমূল সরকার গঠনের পর এখনও পর্যন্ত ষোলো লক্ষের বেশি কৃষক সরকারি মাধ্যমে ধান বিক্রয় করতে পেরেছেন। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত মূলত আমন ধান কেনা হয়। চলতি মরশুমে ওই সময়েই রাজ্য পঞ্চাশ লক্ষ টনের বেশি ধান সংগ্রহ করে থাকে। মে মাস থেকে বোরো ধান উঠতে শুরু করায় দ্বিতীয় দফার সংগ্রহ অভিযান শুরু হয়েছে। খাদ্য দপ্তরের লক্ষ্যমাত্রা এই বোরো মরশুমে অতিরিক্ত পাঁচ লক্ষ টন ধান সংগ্রহ করা। সেই লক্ষ্যমাত্রাও পূরণ হবে বলে আশাবাদী রাজ্য সরকার। সরকারি সূত্রে জানা গিয়েছে, কৃষকদের সরাসরি সহায়তা করতে ধান ক্রয়ে প্রাধান্য দেওয়া হচ্ছে প্যাকেজ, ডিজিটাল এবং স্বচ্ছ ব্যবস্থাকে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা এবং খাদ্যমন্ত্রীর তৎপরতায় চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি টাকাও পাঠানো হচ্ছে। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।